ওই জাবেদ ভাই কি করো এনে?
আর ভাই কইও না, মনে নানান দুঃখ নিয়ে খাড়াই আছি।
কিয়া কি দুঃখ?
দুঃখ মানে কি রানতে যে কইলি কওয়া যে এত কয় কান্দা হবো আমার। এই যে পানি দেখতেছ না, এই পানি এই হাত দেয়া চিবি দিলি একখানে করে হালাই, আর এই পানি বিঘার বিঘা দাগের দাগ মানুষের বাড়ি ঘর সয় সম্পত্তি সব ভাঙিয়ে হালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কসে হ্যাঁ ভাঙিয়ে নিতেছে যে দেখো।
ভাঙ্গা লাইতেছে।
আর আমি হারা বেলা পা দিয়ে ধাক্কাইলাম, একটা চাপ ফালাইলাম। আর এই পানি আধে জেমবি নেই হেমবি যায়, হিসা দিলেও জায়গা। আর এই যে দেখো আমান একবারে দেশকে দেশ সয় সম্পত্তি ভাঙে শেষ দিল, বাড়ি ঘর দেখো গাছ গুছাইলি, এই যে চাই দেখো কি করতেছে দেখছা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই না সব ভাঙতেছে। আর আমি এই যে ধাক্কাইলাম একটা চাপ, আমি একদম মাড়ি নড়া হইলাম না। আর এই পানি এই কাম করে কও তাহলে আধে যারে চিবি দিলি একখানে করে হালান যায়, এই পানি বায়াদা যদি হিসা দে একখান থেকে আরেকখানে দিয়ে যায়, ওগরে সত্যি রাতে আমি কোলাইলাম না। তো এই পানি মাসে কয় পানি পানির মতো, পানি যে পানির মতো, পানি লোহার চাইও শক্ত, লোহার চাইও শক্ত, লোহার চাই শক্ত।
লোহার চাইও ভক্ত
এই পানি এ দেখো আমার গ্রামটা সেচ দিল, এই জন্য দেখো সব গ্রাম আসিল সেচ দিল। দেখো চাই দেখো, আবার কবা মিশা কথা কই।
নদী বোঝাই পানি।
হ্যাঁ দেখো সেচ দিল না।
হ্যাঁ।
হ্যাঁ আর মানুষে কয় যে পানির মতো নরম, এই পানি নরম কেউ করে, পানি লোহার চেয়ে বেশি শক্ত, পানি লোহার চেয়ে শক্ত না হইলি এই দেশকে দেশ ভাঙা হইতো না। এই যে দেখো এত টাইট মাড়ি, হুকনা মাড়ি, পাকা সব ভাঙিয়ে নিয়ে গেছে, তাহলে ওরা শক্ত না? মানুষে কয় যে পানির মতো নরম, ওটা কইলি মানবো আমি। আমি তো সেই চিন্তাই করতেছি, এই পানি কইতেছি তোরা দেখা যায় কিছুই নাই, তোদের মধ্যে এত শক্তি কি যাইল, এটাই ভাবতেছি খালি আমি। বুঝছা? মানুষ তো কয় যে জাবেদ ভাই এই নদী বারে খাড়ায় থাকে, এই করে খাড়াই আছি, মনে মনে খুব একটা দুঃখ আমার, তো এটাই।